বড় বড় রেস্টুরেন্ট কখনোই চাইবে না এটা আপনি জানুন। যদি এটা আপনি জেনে যান তাহলে তাদের অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ শুধুমাত্র দুধ আর গাজর দিয়ে তারা এমন একটি খাবার তৈরি করে যা কিনে খেতে আমাদের অনেক টাকা ব্যয় করতে হয়। অথচ দুধ আর গাজর থাকলে খুব কম খরচে বাসায় এটা বানানো সম্ভব। এর জন্য 2 কাপ দুধের মধ্যে 1 বাটির মতো গাজর দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর দুধের কালার যখন হলুদ হয়ে আসবে এবং দুধ কিছুটা কমে আসবে তখন সবকিছুকে ব্লেন্ডারে ঢেলে দিতে হবে। এখানে ব্লেন্ড করাটা অত্যন্ত জরুরি, কারণ এগুলোকে একেবারে পেস্ট বানিয়ে নিতে হবে। এই দেখুন আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। কত চমৎকার একটা লিকুইড তৈরি করেছি। এবার একটি প্যানের মধ্যে এই লিকুইডটাকে ঢেলে দিব। এটা কিন্তু খুবই স্মুথ একটা পেস্টে পরিণত হয়েছে। এখানে মিডিয়াম হিটে এটাকে ভাজতে হবে। আর যখন এটা থেকে বলক ওঠা শুরু করবে ঠিক তখন এতে দিতে হবে চালের আটা। এখানে আমরা 2 টেবিল চামচের মতো চালের আটা দিয়ে দিব আর এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে এখানে আপনি করবেন কি, এটাকে আটার ডোয়ের মতো করে বানিয়ে নেবেন। এখানে চুলার হিট একেবারে কমিয়ে নিতে হবে। এই দেখুন আমাদের আটার ডো বানানো হয়ে গেছে। এটাকে রেখে দিব। আর এদিকে একটি প্যানের মধ্যে সামান্য ঘি দিতে হবে। আর ঘি গলে গেলে এতে দিতে হবে গাজর। এখানে গাজরগুলোকে আলাদাভাবে ভেজে নিতে হবে। তবে এখানে শুধু গাজর দিলে হবে না, নারকেল গুঁড়ো দিতে হবে 1 বাটির মতো। আরও দিয়ে দিবেন 1 টেবিল চামচ চিনি। এবার চিনি গলাতে হলে আপনাকে অনবরত নাড়তে থাকতে হবে আর সবকিছুকেই ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি চাইলে নর্মাল তেলেও এটা ভেজে নিতে পারেন, তবে রেস্টুরেন্টে এটা ঘি দিয়ে ভাজে যাতে টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এগুলো ভাজতে ভাজতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, কেমন মাখা মাখা হয়েছে দেখুন। এবার তৈরি করে রাখা আটার ডোকে অল্প করে হাতে নিয়ে নিব আর এটাকে লাড্ডু শেপে গোল করে নিতে হবে। এখানে আপনি দুই হাত ব্যবহার করে এটাকে গোল বানিয়ে নেবেন। এর মাঝের অংশটাকে গর্ত করে নেবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের এটা বানানো হয়ে গেছে। এবার লাগবে সেই ভেজে রাখা গাজর আর নারকেলগুলোকে। এর মধ্যে 1 থেকে 1.5 চামচ দিয়ে এই বলটাকে বন্ধ করে দিবেন, মানে এটাকে আবার আগের মতো করে লাড্ডু বানাতে হবে। এই দেখুন কিভাবে করছি। এবার একটি চিমটির প্রয়োজন হবে। এই চিমটি মোটামুটি সবার বাড়িতে থাকে। চিমটি দিয়ে এর সাইড দিয়ে একটা নকশা তৈরি করে নিব। খুবই সহজ। দেখুন আমরা কিভাবে দিয়ে নিচ্ছি। এভাবে যত বেশি চাপ দিবেন এটা দেখতে ততই চমৎকার হবে। এই দেখুন তৈরি হয়ে গেছে। কেমন সুন্দর ফুলের মতো বানানো হয়েছে এটা। আপনিও ঠিক এভাবেই তৈরি করে নেবেন। আমরা এক এক করে অনেকগুলো তৈরি করে ফেলেছি। বেশ সুন্দর দেখাচ্ছে কিন্তু এটা। এবার এগুলোকে দিতে হবে রাইস কুকারে। রাইস কুকারে কিন্তু আগে থেকেই পানি দেওয়া হয়েছে আর এর উপরে এই ছিদ্র ম্যাশটাকে বসানো হয়েছে। এখানে সবগুলো ফুল দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে 5 থেকে 7 মিনিট। এটা হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন চট্টগ্রাম থেকে তাহমিনা আক্তার, কমলগঞ্জ থেকে ইমামউদ্দিন, হাটহাজারী থেকে বকুল আক্তার। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমাদের রেসিপি কিন্তু রেডি। এবার এগুলোকে তুলে নিতে হবে। দেখতে কিন্তু হুবহু গাঁদা ফুলের মতো হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়েছে। বাহিরের অংশটা মজা তো লাগবেই, ভিতরের অংশটা তার চেয়ে বেশি মজার লাগবে। মানে মুখে দিলেই অন্যরকম একটা স্বাদ অনুভব করবেন। এক কথায় অসাধারণ একটা পিঠা তৈরি হয়েছে।
দেখলেন তো কত সহজে কত দুর্দান্ত একটা পিঠা তৈরি করে দেখালাম। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।